দাদা, আবার একজন বিএলও মারা গেল, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। বব ডিলানের একটা গান আছে, how many road must man walk on, সেই গানের অনুসরণে এই গানটা করা হয়েছিল। আজকে গানটার শব্দগুলো বড় প্রাসঙ্গিক। একের পর এক বিএলওর আত্মহত্যা হচ্ছে, তাই একমাত্র নির্বাচন কমিশনের। বিজেপি বাধ্য করছে নির্বাচন কমিশনকে এই মানুষগুলোর মৃত্যুর জন্য। মালবাজারে একজন আত্মহত্যা করেছেন, আজকে রিঙ্কু তরফদার নদিয়ার কৃষ্ণনগরের বিএলও আত্মহত্যা করেছেন। এবং ভয়ঙ্কর যেটা, আত্মহত্যার নোটে তিনি লিখে যাচ্ছেন, আমি একজন পার্শ্ব শিক্ষিকা, আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, মেয়ে, ছেলে, তাদের নিয়ে আমার সুখের সংসার ছিল। আমাকে নির্বাচন কমিশন বাধ্য করেছিল বিএলও, আমি কাজ করছিলাম, বাড়ি বাড়ি ফর্ম দিয়েছি, ফর্ম কালেক্ট করেছি, যা যা করতে বলেছে সব করেছি। আমাকে এখন বলছে আপলোড করতে অনলাইন, আমি তো অনলাইন জানি না, সবাই নাই জানতে পারেন। প্রেশার দিচ্ছিল সুপারভাইজার, কারণ সুপারভাইজারদের প্রেশার দিচ্ছিল শুভেন্দু অধিকারীরা, অ্যারেস্ট করা হবে, বিহারের মতো জেলে পোড়া হবে। সেই চাপ নিতে না পেরে আত্মহত্যা করলেন। আমরা বলছি না, তিনি নিজে লিখে গেলেন এই মৃত্যুর জন্য দায়ী তার পরিবার নয়, অন্য কেউ নয়, একমাত্র নির্বাচন কমিশন। কতটা অসভ্য, কতটা বর্বর এই বিজেপি। এরপরেও বলছে যে কেউ যদি সাপের কামড়েও মারা যায় তাহলেও তো তৃণমূল বলবে SIR এর জন্য। আমাদের বলতে হবে না,
দাদা, গতকাল তো বিজেপি টুইট করেছে যে ভূমিকম্পে।
এটা বিজেপির চরিত্র। নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী 2016 সালে বিধানসভা নির্বাচনের প্রচারে এসে পোস্তা উড়ালপুল ভেঙে যাওয়ার পরেও তিনি খোঁটা দিয়েছিলেন। একটা ন্যাচারাল ক্যালামিটি বা একটা দুর্ঘটনা, তার সাথে রাজনীতি জড়িয়ে আনা বিজেপির চরিত্র। কিন্তু জানেন তো, ইতিহাস নিজেকেই পুনরাবৃত্ত করে। যখন নরেন্দ্র মোদী নিজের রাজ্য গুজরাট বিধানসভা নির্বাচনের আগে মোরবি নদীর উপর ব্রিজটা ভেঙে গেল, 141 জন মানুষের মৃত্যু হয়েছিল। আমরা কিন্তু সেই শকুনের রাজনীতি করিনি, কারণ এটা আমাদের কাজ নয়। কদিন আগে মহারাষ্ট্রের নির্বাচন হয়েছে, পুনেতে ফ্লাইওভার কোলাপস করে গেছে ব্রিজ নদীর উপরে, পুনের নদীর উপর কোলাপস করে গিয়ে 200-র বেশি মানুষের মৃত্যু হয়েছে। আমরা এই অভিযোগ করিনি, কারণ আমরা শকুনের রাজনীতি করি না, ভাগার খোঁজার রাজনীতি। বিহারের ইলেকশনের আগে ফ্লাইওভার ভেঙে পড়েছে, নতুন তৈরি হওয়া, আমরা করিনি, কারণ আমরা এই সস্তার শকুনের রাজনীতি করি না। ওটা বিজেপির রাজনীতি, কাকচিল শকুনের রাজনীতি, অতৃপ্ত প্রেতাত্মারা এই রাজনীতি করতেই বা।
উনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, SIR আতঙ্ক আর আত্মহত্যা রোগ। উনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, SIR আতঙ্ক আর আত্মহত্যা রোগ।
কোনো বড় ডাক্তারবাবুদের কাছে যান, গিয়ে পরামর্শ করুন এর কি ওষুধ পাওয়া যায়। আমাদের জানা নেই, সম্পূর্ণ মিথ্যা, এর কোনো সত্যতা নেই।
এই কথাটা শুভেন্দু অধিকারীকে বলুন, যদি হিম্মত থাকে নদিয়ার যে বিএলও আজকে আত্মহত্যা করেছেন রিঙ্কু তরফদার, তার স্বামী অসীম তরফদার বা তার সন্তান, তার পুত্র বা কন্যার সামনে গিয়ে বা পরিবারের লোকজনের সামনে গিয়ে অভিযোগটা করুন। দেখুন, আমরা তো তৃণমূল, আমরা তো রবীন্দ্রসঙ্গীত বাজাই, পরিবারের তো কোনো দায় নেই রবীন্দ্রসঙ্গীত বাজানোর। পরিবার গণসঙ্গীত বাজিয়ে রেখে দেবে শুভেন্দু অধিকারীর জন্য।
যখন থেকে SIR এর নাম শুনেছে অনেকের মা বাপ মরে গেছে, চিৎকার চেঁচামেচি, কেউ ভয় দেখাচ্ছে। কারণ কি, সারা দেশে তো SIR হচ্ছে, ওখানে কোনো চিন্তা নেই। এখানে নাকি মড়ক লেগেছে, ফটাফট লোক মরে যাচ্ছে SIR এর নাম শুনে, বিএলও নাকি মরে যাচ্ছে। আমি তো বাপের জন্মে শুনিনি, এর আগে 11 বার SIR হয়েছে, কটা লোক মারা গেছে।
Dilip Ghosh হয় জানেন না, নইলে মিথ্যা কথা বলছেন। ওনাদের শাসিত রাজস্থান, এখন Dilip Ghosh আবার বিজেপিতে আছেন কিনা আমি সেটা জানি না। আগে তোকে প্রমাণ করতে হবে যে বিজেপি ওকে নেতা বলে মানে। ও আগে সার্টিফাইড বিজেপি নেতা হোক। Dilip Ghosh আগে বিজেপির কোন পদে আছে আমি যতটুকু জানি, Dilip Ghosh বিজেপির কাছে আপদ না বিপদ সেটা আমি জানি না, কিন্তু স্বপদে নেই সেটা আমি জানি। তো Dilip Ghosh কোন পদে আছে আগে দিলীপকে ঠিক করতে হবে, তারপরে Dilip ঘোষের কথার উত্তর হয়। কিন্তু Dilip Ghosh এটা জানেন না যে রাজস্থান ওনাদের শাসিত ডবল ইঞ্জিনের সরকারও রাজস্থানে বিএলও আত্মহত্যা করছেন কাজের চাপ সহ্য করতে না পেরে। কেরালাও একই ঘটনা। সারা ভারতবর্ষে বিজেপি এই উদগ্র ক্ষমতা লাভের বাসনা, লালসা, লোভের বলি হচ্ছেন সাধারণ বিএলওরা। এই অসভ্যতামি শেষ কোথায়, বিজেপিকেই জবাব দিতে হবে।
জনগণের দায় নয়, বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব, বিএসএফও পয়সার জন্য করে সব, বিএসএফও পয়সার জন্য করে সব।
তার মানে সরাসরি অমিত শাহকে Dilip Ghosh ঘুরিয়ে চোর বললেন। তো আমার ভালো লাগছে, অমিত শাহ যদি ঘুষখোর হয়, ঘুষপেটিয়া ঢোকানোর জন্য যদি অমিত শাহ ঘুষ নেয়, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। অমিত শাহকে সরাসরি চোর বলেছেন যখন, একটা ফ্লেক্স টাঙিয়ে রেখে দিন, বর্ডারগুলোতে ফ্লেক্স টাঙিয়ে রাখুন যে বিএসএফ ঘুষ নিচ্ছে, বিএসএফ এর মালিকের নাম অমিত শাহ, তাহলে ঘুষপেটিয়ার ঘুষ কার কাছে পৌঁছচ্ছে? আমরা তো চাই তদন্ত যেন মাথা অব্দি পৌঁছয়, পায়ে যেন আটকে না থাকে।
তাহলে দাদা Dilip Ghosh কি সরাসরি এই ইঙ্গিত দিলেন যে সীমান্তে দুর্নীতি আটকাতে কেন্দ্র ব্যর্থ?
অমিত শাহ ব্যর্থ, আরো স্পেসিফিক্যালি বললে, কারণ ওই দপ্তরের দায়িত্বের নাম অমিত শাহ, মন্ত্রীর নাম। অমিত শাহর মন্ত্রকের অপদার্থতায় যদি অনুপ্রবেশ হয়েও থাকে, সেটা দায় এবং দায়িত্ব এক এবং একমাত্র অমিত শাহর। এই মৃত্যুর দায় অমিত শাহর, এই অনুপ্রবেশের দায়ও যদি হয়ে থাকে অমিত শাহকেই নিতে হবে। আর এই মৃত্যুর জন্য জ্ঞানেশ কুমার এবং অমিত শাহ দুজনকেই তাদের রক্তে, হাতের রক্তের দাগ মুছতে পারবে না।